যেরকম দেখেন এইটা আছে বড় কাঁঠাল, তারপরে এটা ছোট কাঁঠাল, তার ছোট এটা, একদম তার ছোট এটা, তার একটু বড় এটা, তারপরে আবার এই যে এখন এটা আসছে।
হুম হুম। আচ্ছা,
মনে করেন যে 12 মাস কাঁঠাল হওয়ার মানে কি, আপনার এটার কাঁঠালের কাঁটা বড় হয়ে গেছে। এটা তো কাঁঠালের কাঁটা বড় হয়েছে হয় নাই, মানে কাঁচা খাওয়া যাবে, পাকা খাওয়া যাবে, সিদ্ধ খাওয়া যাবে, এঁচোড় খাওয়া যাবে, বার্গার খাবেন, যেভাবে খাবেন, কাঁঠালের চিপস তৈরি করবেন তাও এটা দিয়ে হবে।
না না না।
যদি কেউ এই কাঁঠাল চাষ করে তাহলে 4 থেকে 5 লক্ষ টাকা তার বছর শেষে আয় আসবে বিনা খরচে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর গ্রামে। আমরা এই মুহূর্তে আছি মোল্লা নার্সারিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই একটি গাছ রয়েছে, কাঁঠালের গাছ। কাঁঠালে কিন্তু ভরপুর। মূলত এটি হচ্ছে ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল। আমাদের দেশীয় কাঁঠাল থেকে এই কাঁঠাল সম্পূর্ণ ব্যতিক্রম। আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গাছ, কিন্তু কাঁঠালে পরিপূর্ণ। প্রতিটা গাছে প্রায় 40 থেকে 50টি কাঁঠাল রয়েছে এবং এটি হচ্ছে আঠাবিহীন কাঁঠাল। খেতেও বেশ সুস্বাদু রয়েছে। বাংলাদেশ সর্বপ্রথম এই মোল্লা নার্সারি বাণিজ্যিকভাবে এই কাঁঠাল চাষ করছেন। তাদের দাবি হচ্ছে প্রতি বিঘা প্রতি প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা আয় করা সম্ভব এই কাঁঠাল চাষ করে। আজকের এই পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সেই ভিয়েতনামি 12 মাসের কাঁঠাল চাষ পদ্ধতি। আশা করছি প্রয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম হৃদয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। হৃদয় ভাই, আমরা এই মুহূর্তে আছি আপনার একটি ব্যতিক্রম কাঁঠাল বাগানে।
জি, এটা 12 মাসি আটাবিহীন ভিয়েতনামের কাঁঠাল।
আচ্ছা, আপনার বাগানে প্রবেশ করার সাথে সাথেই মনটা জুড়িয়ে গেল, কারণ মাটি থেকে গাছের আগা পর্যন্ত শুধু কাঁঠাল আর কাঁঠাল।
রাইট।
মনে হচ্ছে যে কাঁঠালের ভারে যে কোনো সময় গাছটা ভেঙে যেতে পারে।
হ্যাঁ, আমার ওখানে একটা গাছের পরশুদিন হালকা বাতাস হয়েছে, 5টা কাঁঠাল ছিল আগাতে, 5টা কাঁঠাল ছিল, ওই ডালটা ভেঙে অলরেডি পড়ে গেছে।
আচ্ছা, এটা কি গাছের তুলনায় ফলনটা বেশি হয়ে গেল না?
মানে গাছ হিসেবে, বয়স হিসেবে, ধরন হিসেবে আসলে একটু বেশি হয়ে গেছে। কেননা এই গাছের বয়স 1 বছর 4 মাস, আবার গোড়ায় তো ধরেছে, ডালের মাঝখানে ধরেছে, আবার আগায় ধরেছে।
আচ্ছা আচ্ছা, আমরা যে গাছের সামনে আছি এমন গাছ আছে কতগুলা?
এমন গাছ এখন আমার বাগানে 80টা গাছ আছে, ফল ধরন্ত গাছ,
80টা। আচ্ছা, গাছের বয়স বলছিলেন 1 বছর 4 মাস।
4 মাস।
যদি আমরা একটু হিসাব করি, এই গাছে কতগুলো কাঁঠাল আছে?
এটাই আমরা তো কাঁঠাল ভেঙে ফেলাই দিয়েছি। আর এখন যা কাঁঠাল আছে প্রায় 20 থেকে 30টা, কোনোটা 50টা এরকম কাঁঠাল আছে।
25 থেকে 30 বা 50টাও হয় কাঁঠাল এই ছোট গাছে।
ছোট গাছ আমরা তো একটা একটা গাছের 200 থেকে 300 কাঁঠাল ছিল, আমরা ভেঙে ফেলাই দিছি।
আচ্ছা, কোন প্রজাতির কাঁঠাল এগুলা?
এগুলো 12 মাসি ভিয়েতনামের আঠাবিহীন কাঁঠাল, আমরা ভিয়েতনাম থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছিলাম। আমরা প্রথম আমি 100 গাছ লাগাই, 100 গাছের মধ্যে 20টা গাছ মারা যায়। আমি যখন কাঁঠাল লাগাই আমার বাবা অনেক কথা বলে আমাকে, বলে যে এই কাঁঠাল যে লাগাইছো, এই কাঁঠাল কি আসলে 12 মাসি হবে কি না?
আচ্ছা,
আসলে আমার বাপ বলছে এটা দেশি কাঁঠাল ধরে 4 বছর 5 বছর। আমি বলছি, আল্লাহ ভরসা, দেখি টাকা খরচ করলে কি ইনভেস্ট করতে হবে। আমার তো এটাই, যদি আমি ইনভেস্ট না করি, আমার যদি আমি বাগান না করি, আমি যদি উদ্যোগ না নিই, তাহলে তো বাংলাদেশের ছোটোখাটো কৃষকরা এটার উদ্যোগ নিতে পারবে না। তখন আমি এই বাগানটা লাগালাম। লাগানোর 8 মাসে দেখি যে কলার যেরকম মোচা বেরোয় অনেক মোটা হয়ে, ঠিক কলার মোচার মতন মোটা হয়ে দেখি যে এরকম কাঁঠালের মুচি আসছে।
তার মানে রোপণের ৮ মাসের মধ্যেই ফল চলে আসে।
8 মাসের ভিতরেই ফল আসবে। এটা খুব একটি ভালো জাত। বাংলাদেশের আবহাওয়াতে 64 জেলাতে বলে সবার বাড়িতে একটা দুটা কাঁঠাল গাছ আছেই।
আচ্ছা,
এই কাঁঠাল গাছ যেখানে লাগাবে সেখানে, পাহাড় পর্বত যেখানে লাগাবে সেখানেই হবে। আর এটার মূল বৈশিষ্ট্য হচ্ছে আপনার কাঁচা খাওয়া যাবে, পাকা খাওয়া যাবে, সিদ্ধ খাওয়া যাবে, এঁচোড় খাওয়া যাবে, বার্গার খাবেন, যেভাবে খাবেন, কাঁঠালের চিপস তৈরি করবেন তাও এটা দিয়ে হবে।
সবকিছু সম্ভব এটা দিয়ে।
জি। আর এমন আমরা একটা গাছের গোড়ায় দাঁড়িয়ে আছি, যেরকম আমাদের প্রত্যেকটা গাছেই বলো আমাদের ফল আসছে।
আচ্ছা, বলছেন যে ১২ মাসি কাঁঠাল, বছরে কতবার ফল হারভেস্ট করা যায়?
এটা বড় বাস সে আপনার সারা বছরই থাকবে আর কি, সারা বছরই।
সারা বছর?
মানে যেরকম ওই নিচেরগুলো প্রথম জেনারেশনে আসছে, তারপরে দ্বিতীয় জেনারেশন, তৃতীয় জেনারেশন, ওই চতুর্থ জেনারেশন, তারপরে এই যে এদিকে পেছনে আছে পঞ্চম, মানে ছোট যেটা পঞ্চম জেনারেশন, মানে ছোট বড় দিয়ে আমি যেন এই গাছটা বোঝাই যদি আপনাদের, যেরকম দেখেন এইটা আছে বড় কাঁঠাল, তারপরে এটা ছোট কাঁঠাল, তার ছোট এটা, একদম তার ছোট এটা, তার একটু বড় এটা, তারপরে আবার এই যে এখন এটা আসছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
মনে করেন যে 12 মাস কাঁঠাল হওয়ার মানে কি আপনার এটার কাঁঠালের কাঁটা বড় হয়ে গেছে, এটা তো কাঁঠালের কাঁটা বড় হয়েছে হয় নাই, মানে এটা পূর্ণবয়স্ক হয়ে যাচ্ছে, ওটা এখনো বয়স হয় নাই।
না না না।
আস্তে আস্তে আপনার যারা বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাসে বাংলাদেশের যে কাঁঠাল প্রায় শেষের দিকে থাকবে, এই গাছে বলো ওই কাঁঠাল যখন শেষ তখন বলো আবার কাঁঠাল গাছে মুছে চলে আসবে, ফল চলে আসবে।
আচ্ছা।
আর আমি আপনাকে যে বলছিলাম যে 6 মাসে কাঁঠাল ধরে, তাই না?
হুম হুম।
6 মাসে কাঁঠাল ধরে, আমি সেই 6 মাসের একটা গাছ দেখাবো, আসেন। এই গাছটা দেখেন, এই গাছটা দেখে কি মনে হচ্ছে? কয় মাস বয়স?
ছোট্ট একটি গাছ,
কয় মাস বয়সের গাছ হবে? 4 ফুট।
ছোট্ট একটি গাছ,
এই দেখেন, এই জায়গায় দেখেন, এই গাছটার বয়সও বলো দেখেন।
৬ মাস না? আর ৬ মাসের মধ্যে কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা কাঁঠাল অলরেডি এখানে আছে এবং একটা কাঁঠাল কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কিন্তু কত সুন্দর।
তাহলে আপনি কি বুঝলেন যে ছোট গাছে কাঁঠাল ধরে মানে এটা আমি বুঝবো যে এখন সিজন চলতেছে মনে করেন কাঁঠালে। হ্যাঁ, সিজনে যদি আপনার কাঁঠাল এই ছোট গাছে কেউ কি কাঁঠাল দেখাইতে পারবে যে আমার ছোট্ট একটা গাছ, এই গাছের বেডটা কতটুকু হবে, বের পর্যন্ত, মানে নিচের গোড়াটা কত ইঞ্চি হবে?
প্রস্থ?
সর্বোচ্চ 4 ইঞ্চি 5 ইঞ্চি হবে।
হুম হুম।
হ্যাঁ, 5 ইঞ্চি যদি হয়, একটা 5 ইঞ্চি 4 ইঞ্চি কাঁঠাল গাছে বাংলাদেশের দেশি কাঁঠালে বলো কাঁঠাল ধরে না।
না না।
আর ওটার বের মনে হয় 1.5 ইঞ্চি 1 ইঞ্চি হবে, ওটাই বলো ফল আসছে।
হৃদয় ভাই, বাণিজ্যিকভাবে এই কাঁঠাল চাষ কতটুকু লাভজনক?
আমি বাংলাদেশে যারা পার্বত্য জেলায় আছে বা বিভিন্ন আপনাদের নরসিংদী, তারপর চট্টগ্রামে যারা আছে, এরা এই যে পরিত্যক্ত জমি আছে পাহাড় বা ইয়ে, তারা যদি এইটা লাগায়, আমাদের বিঘা প্রতি ইন্ডিয়াতে আপনার ওরা 6 লাখ টাকা বলছে যে তোমরা এঁচোড়ও যদি বিক্রি করো তাও 6 লাখ টাকা বছরে আয় করা সম্ভব। কারণ একটা কাঁঠাল আমি যখন নভেম্বরে আমি ইন্ডিয়াতে ঢুকি, তখন 150 টাকা কেজি চলছে। 150 টাকা কেজি মানে ইন্ডিয়ান টাকা মানে বাংলা টাকা 200 টাকা। তা আমরা যদি বাংলাদেশে এটা সবজি খাওয়া শিখাইতে পারি শীতকালে, তাহলে আমাদের বাংলাদেশে এই কাঁঠালটার প্রচুর পরিমাণ চাহিদা হবে এবং এই কাঁঠালের সবসময় একটা ডিমান্ড থাকবে। এবং বাংলাদেশের থেকে বলো বিভিন্ন দেশে বলো কাঁঠাল আপনার চলে যায়, যেরকম লন্ডন যায়, সৌদি, বিভিন্ন দেশ, মালয়েশিয়া, বাঙালি যেখানে যেখানে আছে কাঁঠাল বলো সেই সব রাষ্ট্রগুলোই যায়। এই জন্য আমাদের বায়াররাও আমাদের সাথে কথা বলেছে যে ভাই আপনারা 12 মাস আমাদের কাঁঠাল দেন, 12 মাস কাঁঠাল আমরা নিয়ে বিক্রি করব। তা আমি যেটা আপনি যেটা প্রশ্ন করেছিলেন আমি মেলা বলে ফেলেছি যে আমাদের 1 বিঘা জমিতে যদি কেউ এই কাঁঠাল চাষ করে তাহলে 4 থেকে 5 লক্ষ টাকা তার বছর শেষে আয় আসবে বিনা খরচে।
বিনা খরচে?
বিনা খরচে, কাঁঠাল গাছে কোনো খরচ নাই।
চারা তো ক্রয় করতে হয়,
চারাটাই যাই কুড়াই করলেন লাগাইলেন, আর গাছ যদি টিকে বড় হয়ে যায় আর খরচ নাই।
পরিচর্যা করতে খরচ হয় না,
কাঁঠালে তেমন কোনো পরিচর্যা নাই।
রোগ শোক হয় না,
না, কাঁঠালের কোনো রোগ হয় আপনি দেখছেন?
গাছের কোনো রোগ হয় কি?
গাছেরও কোনো রোগ হয় না। যদি ঝড়ে ভেঙে যায় তার হিসেব আলাদা, প্রাকৃতিক দুর্যোগের হিসেবটা আলাদা আসবে।
তাছাড়া কোনো পোকামাকড় আক্রমণ করে না নাকি?
আর না, পোকামাকড় কোনো আক্রমণ করে না। আমরা যদি বাণিজ্যিকভাবে একটু যদি কীটনাশক ছত্রাকনাশক দিয়ে যাই তাহলে আমাদের গাছের ফলগুলো নষ্ট হবে না, পোকা লাগবে না। এটার জন্য আমরা একটু কীটনাশক দিয়ে যেতে পারি।
আচ্ছা, চারা রোপণের পদ্ধতিটা কি?
চারা রোপণের পদ্ধতি হচ্ছে আমরা জমি চাষ করি, আর যারা পাহাড়ে লাগাবে তারা এমনি 3 ফিট বাই 3 ফিট গোবর সার দিয়ে সুন্দর করে কোবাবে, কোবায়ে চারাটা রোপণ করে দেবে। আর যারা মাটিতে আমাদের মতো সমতল জমিতে লাগাবে তারা জমিতে চাষ করবে, অল জমি গোবর সার টিএসপি এমওপি পটাশ দিয়ে চাষ, একদম জমি চাষ করার পরে 9 ফিট বাই 9 ফিট স্কোয়ারে লাগাই দেবে।
প্রতি স্কোয়ার 9 ফিট বাই 9 ফিট square.
9 feet by 9 feet বা 12 ফিট বাই 12 ফিট, যে যেমন লাগাইতে পারে। আমি 9 ফিট বাই 9 ফিট লাগাইছি, কেউ যদি 12 ফিট বাই 15 ফিট লাগায়, সেটা তার বিষয়।
মানে
কিন্তু আমি যেভাবে লাগাইছি আমার সিস্টেমটা আমার কাছে ভালো লেগেছে। আমি ওদিকে আবার 6 ফিট বাই 6 ফিট লাগাইছি, আমার হিসেবটা তো আসবে না। এই জন্য
এক একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব হবে প্রায় 9 ফিট।
12 ফিট লাগাক তারা, আমি 9 ফিট আমি একটু ঘন করে লাগাই। আমি তো প্রথমে ট্রায়ালের জন্য লাগাইছিলাম 100 গাছ, সবাই 12 ফিট বাই 12 ফিট লাগাইলেই মনে হয় সবচেয়ে বেটার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারা রোপণের উপযুক্ত সময়টা কখন?
12 মাস আপনি পানির ব্যবস্থা থাকলে 12 মাস চারা রোপণ করতে পারবেন।
12 মাসই রোপণ করা যায়?
12 মাসই। আমরা একটা ভুল ধারণা আছে যে আমরা বর্ষা না হলে চারা লাগাইতে পারবো না, এটা ভুল কথা। চারা আমরা প্যাকেটের চারা আমরা নিয়ে যে প্যাকেট খুলবো, খুলে লাগাই দিয়ে সেচ দিয়ে দেবো, শেষ।
আচ্ছা, হৃদয় ভাই, আপনার যে কয়টা গাছ আছে আলহামদুলিল্লাহ প্রতিটা গাছেই কিন্তু ফলন রয়েছে। আমরা দর্শকদেরকে দেখানোর চেষ্টা করলাম। অনেকে হয়তো একটা গাছে ফলন থাকে, ওই গাছের নিচেই বীজ ধারণ করে, কিন্তু আমরা কিন্তু ঘুরে ঘুরে গাছ দেখাচ্ছি।
জি
আমরা আরো কিছু গাছ দেখাবো। প্রতিটা গাছেই কিন্তু আপনার ফলনে ভরপুর।
জি।
এবছর কেমন সম্ভাবনা রয়েছে, কত টাকার ফল বিক্রি করতে পারবেন আপনার বাগান থেকে?
এই বছর যা ফল হয়েছে দেখা গেল যে আমাদের সিজনের ফল তো দেখা গেল যে আমরা 20,000 কি 30,000 টাকা বিক্রি করতে পারি। আবার নাও পারি যে লোকের যারা বিভিন্ন জায়গার থেকে কাঁঠাল দেখতে আসবে তাদেরকে একটা করে কাঁঠাল দিয়ে দিলাম, তাদের পরিবার নিয়ে খেলো। যারা বাগান করতে ইচ্ছুক তারা যদি এই কাঁঠাল আমি বিক্রি করে কয় টাকা পাবো, তারা যদি একটা কাঁঠাল নিয়ে যে তার পরিবারে খাওয়ায়, তো সবাই মিলে যদি উদ্যোগ নেয় এই কাঁঠাল চাষ করার, তাহলে ভালো না?
আপনাদের এই চুয়াডাঙ্গা, তার জীবননগর, এইসব এলাকার কৃষকরা কিন্তু কৃষিতে বিপ্লব ঘটাচ্ছে। তারা যেমন বাংলাদেশের বিভিন্ন প্রজাতির ফল রয়েছে, অন্যান্য জেলায় চাষ হয় না, কিন্তু আপনারা সেগুলো চাষ করে তাক লাগিয়ে দিচ্ছেন। তার মধ্যে আপনাদের মোল্লা নার্সারি হচ্ছে অন্যতম। আপনারা কিন্তু বেশ চমৎকার একটি বাগান করেছেন এবং আপনাদেরকে দেখেই কিন্তু অনেকে উদ্বুদ্ধ হয় এই বাগানগুলো করতে।
জি।
এখন যদি এটা লাভজনক না হয় তাহলে কিন্তু ওই চাষিরা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। এই বিষয়ে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখা উচিত।
আমরা মূলত এটার সিজনে টার্গেট করছি না, আমরা অন সিজনে টার্গেট করছি। অন সিজনে শীতকালে যেটা নভেম্বর ডিসেম্বরে আমরা ফল হারভেস্ট করা যায়, বা সেপ্টেম্বর থেকে যেটা ফল হারভেস্ট করব, আমরা ওই ফলের টার্গেট করে আমরা বাগানটা করছি। কেন সিজনাল ফলটা আমরা যদি নাও নেই, তাও যদি অন সিজনে ফল বিক্রি করি, তাও বিঘাতে 5 থেকে 6 লাখ টাকা আয় করা সম্ভব।
5 থেকে 6 লাখ টাকা করা সম্ভব।
আমি গ্যারান্টি দিয়ে দেবো, ইস্টামে লিখে দেবো, আমার ফর্মুলায় চাষ করবে এবং আমার নার্সারি থেকে চারা নিয়ে যাবে, অরিজিনাল যাতে চারা নিতে হবে। আপনি এদিক থেকে ওদিক থেকে নিয়ে বলেন মোল্লা নার্সারিতে চারা নিয়েছি, ওইসব গান আর চলবে না। আমাদের থেকে যদি কেউ চারা নেয় আমরা স্টাম্প করে দেবো, একদম অরিজিনাল যাতে চারা, ভিয়েতনাম থেকে ইম্পোর্ট করা, 2 ফিটের হাইটের একটা চারা, এতটুকু একটা চারা আমরা 400 টাকা পিস বিক্রি করছি। আর যারা বড় চারা নেবে তাদের জন্য আবার বড় চারা রেট আলাদা, ওগুলো বালতি সেট আপের গাছ। আপনারা অবশ্যই আমার নার্সারিতে যাওয়ার সময় চারাগুলোর ফুটেজ নিয়ে একটু আমার দর্শকদের দেখাই দেবেন, এমনি ফ্রি ফুটেজটা নিয়ে একটু দেখাই দেবেন। ছোটো চারা এবং বড় চারা যে যেটা নেবে আমাদের কাছে সেই রকম চারা আছে
আচ্ছা, আমার দর্শকরা যদি কেউ চারা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের চারা দিবেন।
ইনশাল্লাহ। আপনাদের দর্শকরা যদি আপনাদের চ্যানেলের নাম বলে অবশ্যই ভালো চারা দেবো। আর এমনি তো আমরা ইম্পোর্টের চারা তো আপনার জোর কলমের চারা, এটা যারা নেবে তারা অরিজিনাল চারাগুলোই পাবে।
আচ্ছা, হৃদয় অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে।